ট্রাম্প ট্রাম্প টিমের দিক থেকে যে ইনভাইট করা হচ্ছে সেটা এখনো পর্যন্ত আমার কাছে জানা নেই, আমার কাছে নেই, কিন্তু এটার উপর ডিপেন্ড করে চর্চা করবেন না। কারণ আপনাদেরকে জানিয়ে দিই সব থেকে বড় খবর যে যে কোয়াড সামিট হতে চলেছে ভারতে দু হাজার পঁচিশে, সেই কোয়াড সামিটে ট্রাম্পের আসার আগে ওয়ান is to ওয়ানে ট্রাম্প এবং মোদি দেখা করছেন ওয়াশিংটনে, এবং যেখানে বেশ কিছু বিষয় আলোচনা হবে। এটাও সব থেকে বড় আপডেট যে মোদি ট্রাম্পকে শুধুমাত্র একটা ওথ সেরিমনির ইনভিটেশনের ওপর ডিপেন্ড করে থাকা বা তাকে নিয়ে বিচার করাটা ঠিক না। ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিই আমি ইন্ডিয়া টুডে রিপোর্টারকে তিনি কি কি জানিয়েছেন সেটাও আপনাদের জন্য জানা খুব দরকার। ইউএস অ্যাম্বাসেডর এরিক গ্রেস্টি তিনি বলছেন, I do know that Prime Minister Modi and President-elect Trump are incredibly close. I look forward to when they will meet to, together directly. It's not about invitations to a crowd swearing in. It's about the one-on-one conversations that we will have that will define the next chapter of our relationship, he said. অর্থাৎ এরিক গ্রেস্টি ইউএস অ্যাম্বাসেডর নিজে বলছেন মিডিয়াকে, এবং তিনি আরো বলেছেন যে এই যে সম্পর্ক ইন্ডিয়া আর ইউএস এর, এটা হচ্ছে with endless possibilities and without limits. অর্থাৎ এটা যথেষ্ট যথেষ্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের জন্য এবং অতি অবশ্যই বাংলাদেশি সরকারের জন্য যে দেখুন আমাদের ইউএস এবং ভারতের মধ্যে যে একটা সম্পর্ক খারাপ বা কেন মোদি যাবে না, এই যে চর্চার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশি মিডিয়ার কাছে, তাদেরকে বলবো নিজের চরকায় তেল দিন, ভারতকে নিয়ে আপনাদের না ভাবলেও চলবে। আচ্ছা, নেক্সট আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই বাংলাদেশ এই কিছু দিন ধরে, বিগত কয়েক মাস ধরে যেভাবে প্রেজেন্ট করছে এবং নিজেকে দেখানোর চেষ্টা করছে, স্পেশালি এই মোহাম্মদ ইউনূস যা চেষ্টা করে চলেছে না, তাতে একটাই কনক্লুশন, সেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশ যুদ্ধ চায়। প্রথম তো হচ্ছে ভারতে একটা ইভেন্ট করতে চলেছেন, যেটা হচ্ছে চোদ্দ জানুয়ারি, সেটা হচ্ছে অর্গানাইজ করা হয়েছে আইএমডির দিক থেকে এক দেড়শো বছর কমপ্লিট হওয়াতে, আইএমডি যেটা হচ্ছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের দিক থেকে বিভিন্ন দেশকে ইনভাইট করা হয়েছে, ভারতের পার্শ্ববর্তী দেশগুলিকে ইনভাইট করা হয়েছে, তার মধ্যে বাংলাদেশও ছিল, অর্থাৎ বন্ধুত্বের হাত বাড়িয়েছিল ভারত। যদিও এই ইনভিটেশনটা বাংলাদেশি মিডিয়াকে বলছি, যদিও এই ইনভিটেশনটা এক মাস আগে করা হয়েছিল এবং এক মাস পর আরো সম্পর্ক তেতো হয়েছে, কিন্তু তারপরেও যেভাবে রিফিউজ করা হয়েছে ইনভিটেশন, সেটা আর এক পা এগিয়ে দিল ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ করতে। শুধুমাত্র এখানেই নয়, আপনারা প্রত্যেকেই জানেন যে বর্ডারে যে ফেন্সিং এর কাজ ভারত নিজের খরচায় নিজের এরিয়া সেভ করছে, সেখানেও বিজিবি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিভিন্ন উপদেষ্টাদের চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারা এখন ওপেন বলছে, আমরা ভারতের সাথে যা সমস্ত চুক্তি আগের গভর্নমেন্ট করেছে আমরা সমস্ত কিছু ভাঙতে চাই। এই সমস্ত খবর থেকে আপনারা এটুকু তো ক্লিয়ার হয়ে গেলেন যে ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক তেতো হয়েছে সেটাকে বাংলাদেশ একদমই শুধরাতে চাইছে না। বাংলাদেশের কনক্লুশন একটাই যে আমরা যুদ্ধ চাই। ভারত কিন্তু তারপরেও বন্ধুত্বের হাত বাড়িয়েছে, যেখানে এইবার ভারত সরকারকে চুপ না থেকে আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত রায় যেটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এবার টাইম চলে এসেছে উত্তর দেওয়ার। কারণ বাংলাদেশের সাথে ডিপ্লোমেসি ডিপ্লোমেসি করার কিছু হয়নি। ভারতের একটা কদ আছে, যে কদ ভারতে ভারত যদি চায় তো Russia, China, America, U K diplomacy মানায়, কিন্তু বাংলাদেশের সাথে ডিপ্লোমেসি মানায় না। প্রথমে আমি আপনাদেরকে জানাবো এই যে organisation I M D, India meteorological department, যেটা হচ্ছে ভারতীয় ভারতীয় আবহাওয়া দপ্তর আপনারা বলতে পারেন এক কথায়, যেটা বিভিন্ন রকম যে সাইক্লোন বা এই যে প্রাকৃতিক দুর্যোগ আসে, সেটা বন্যা হতে পারে, what ever it is, এই সমস্ত ক্ষেত্রে শুধু ভারত না, আশেপাশের দেশরা হেল্প চায় এই অর্গানাইজেশনের কাছ থেকে। পাকিস্তানও চায়, যে পাকিস্তানকে ইনভাইট করাতে পাকিস্তানের ইসলামাবাদ থেকে কনফার্ম করা হয়েছে যে তারা আসবে, এবং বাংলাদেশও হেল্প চায়, যেখানে এই ইভেন্টের নাম দেওয়া হয়েছে আনডিভাইডেড ইন্ডিয়া, অখণ্ড ভারত, এবং সেখানে বন্ধুত্বের হাত বাড়িয়েছে ভারত। এই টাইমে বাংলাদেশকে ইনভাইট করা মানে বন্ধুত্বের হাত বাড়ানোই, যেটাকে রিফিউজ করে বাংলাদেশের দিক থেকে জানানো হয়েছে যে বাংলাদেশের সরকার নাকি কোনো রকম অপ্রয়োজনীয় ইভেন্টে সরকারি টাকা খরচা করে বিদেশ ভ্রমণ করতে পারবে না। ভীষণ ইম্পর্টেন্ট লাইন, এবং যেটা অত্যন্ত চর্চার, সেটা হচ্ছে যে অপ্রয়োজনীয় ইভেন্টে যেতে পারবে না। তার মানে এখানে বাংলাদেশ এটা বলতে চাইলো যে ভারত অপ্রয়োজনীয় ইভেন্ট করে, কিন্তু এই অর্গানাইজেশনের উপর ডিপেন্ডেন্ট বাংলাদেশও থাকে। এটা বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের লোকের জানার কথা। আচ্ছা, ছেড়ে দিলাম। আপনাদেরকে আমি এটাও জানিয়ে দিচ্ছি যে তারপরে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশের দিক থেকে এটাও বলা হয়েছে যে আমরা নয়াদিল্লির সাথে সম্পর্ক রাখছি, আমাদের সম্পর্ক ভালো, কিন্তু সম্পর্ক যে কতটা ভালো সেটা আমরা মোটামুটি বুঝতেই পারছি। শুধু এখানেই শেষ নয়, আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে বড় বড় ডায়লগে বাংলাদেশের মিডিয়া এটাও বলছেন যে আত্মসম্মান এবং দেশের স্বার্থে বাংলাদেশ কখনোই আপোষ করবে না। এটা একরকম ভাবে আপনারা বলতে পারেন যে ভারতকে চরম অপমান, চরম অপমান করা হলো যে আত্মসম্মান এবং দেশের স্বার্থে। এতদিন বাংলাদেশের মনে ছিল না যে আত্মসম্মানে লাগেনি, চাল যখন পাকিস্তান থেকে আনতে গিয়ে এত টাকা লাগছিল, পার কেজিতে দশ টাকা ইনক্রিজ করতে হয়েছে, তো ভারত থেকে যে চাল চাওয়া হয়েছে, এতদিন মনে হয়নি যে আত্মসম্মানে লাগছে, ভারত থেকে যত ফেসিলিটিস নেওয়া, এতদিন মনে হয়নি আত্মসম্মানে লাগার কথা। সুতরাং এবার টাইম চলে এসেছে ডিপ্লোমেসির না, মুতোর জবাব দেওয়ার, টিট ফর ট্যাটের। কারণ এর পেছনের আরেকটা কারণ আমি আপনাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বড় বড় লেকচার মেরেছেন মিডিয়ার সামনে, যে ভিডিও আমি আপনাদের সামনে এই মুহূর্তে প্রেজেন্ট করছি, আপনারা ভালো করে ভিডিওটি শুনুন, তারপরে আমি যাই একটু ডিটেলসে।
যেটা ঝামেলা দেখা দিতেছে, একটা হলো যে চাঁপাই নবাবগঞ্জে একটা, আর একটা হলো ওই তিন বিঘা করিডোরের ওখানে, আর একটা হলো নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর একটা হলো বুঝি কি লালমনিরহাটে। এই জায়গাগুলিতেও কিন্তু এই রিসেন্টলি একটুখানি সমস্যা দেখা দিছে। তো আমাদের বিএসএফ আর এই বিডিআর এর ভিতরে, সরি বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে।
শুনতে পেলেন আপনারা যে কত বড় বড় লেকচার মারছিলেন। এবং সব থেকে আমি এই বিষয় নিয়ে আমার বলা ঠিক কি ঠিক না আমি জানি না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি চারবার করে বিজিবি আমার বলতে গিয়ে বিএসএফ আমার বলছেন এবং চারবার করে জিজ্ঞেস করছেন কোন কোন এরিয়াতে গন্ডগোল, সেখানে বড় বড় ডায়লগ মারতে মারতে তিনি এটা বললেন যে সীমান্তে কঠোর অবস্থান বাংলাদেশের, সীমান্তে কঠোর অবস্থান বাংলাদেশের এবং দু একদিনের মধ্যে ভারতীয় হাই কমিশনারকে তলব করবে পররাষ্ট্র মন্ত্রণালয়। আচ্ছা, হাই কমিশনারকে তলব করা হবে, বুঝলাম। এবং তিনি নিজে বলছেন যে ভারত বাংলাদেশে যে ফেন্সিং এর কাজ স্টার্ট হয়েছে সেই সীমান্ত চার হাজার একশো ছাপান্ন কিলোমিটার শেয়ার করে, তার মধ্যে অলরেডি একশো ষাটটা স্থান অর্থাৎ তিন হাজার দুশো একাত্তর কিলোমিটার অলরেডি ফেন্সিং করা হয়ে গেছে। সমস্যা মাত্রই আটশো পঁচাশি কিলোমিটার নিয়ে, যেখানে এত আপত্তি এবং চুক্তি ভাঙার কথাও চলে এলো যে আগের সরকারের যত রিটার্ন সিগনেচার চুক্তি রয়েছে আমরা সমস্ত কিছু ভেঙে দেবো। আর এই যে আটশো পঁচাশি কিলোমিটার যে ফেন্সিং এর কাজ বন্ধ রয়েছে এবং ঝামেলা আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগটাই বুঝতে পারবেন পশ্চিমবঙ্গ এরিয়া, পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়াতেই এই সমস্ত ঝামেলা লাগছে। এবং বিএসএফ কে যেহেতু ভারত সরকারের দিক থেকে অর্ডার না থাকায় তারপরেও বিএসএফ নিজের দিক থেকে অ্যাকশন নিচ্ছে নিচ্ছে অ্যাকশন আমি এই কারণেই বললাম, কারণ আবারও আবারও এগারো এক দু হাজার পঁচিশের আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিকে গুলি, কারণ সেই অনুপ্রবেশকারী বাংলাদেশি মাটি খুঁড়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল এবং বিএসএফ এর গুলি থেকে বাঁচতে পারেনি, তাকে গুলি করে মারতেই হয়েছে বিএসএফ কে এবং আহত হয়েছে সাইদুল।